ওয়াও, আবার আজকে অনেক সুন্দর সুন্দর আপনার রংধনু জর্জেট শাড়িগুলো দেখাবো, একদম বিগ অফার প্রাইজে দিব। আর আগে বলে দিচ্ছি, আমাদের শাড়িগুলো হচ্ছে হালকা আপনার কোনো জায়গায় আপনার পিন বসে নাই, কোনো জায়গায় আপনার পিন আপনার একটু দাগ আছে, ঠিক আছে। এই শাড়িগুলো প্রাইস দিব মাত্র 500 টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো অফার প্রাইজে। আর এই শাড়িগুলো একদম বিগ অফার প্রাইস দিচ্ছি মাত্র 500 করে। প্রত্যেকটা শাড়ি আমরা দেখিয়ে দিব, যেমন আপনার প্রত্যেকটা শাড়ি আমরা দেখিয়ে দিব আর বলবো যে এই ধরনের ই থাকবে। আপনি দেখেন এখানে যেমন আপনার একটা দাগ না, এটা আপনার এখানে পিন বসে নেই আর কি, জাস্ট এই পিনটা এখানে বসে নাই। পুরো শাড়ি ফ্রেশ, পুরো শাড়িতে কোনো সমস্যা নেই, জাস্ট কয়েক জায়গায় খালি পিন নাই, ঠিক আছে। কয়েক জায়গায় আপনার এই রংধনু পিনটা নাই, বাকি সব শাড়িগুলো একদম ফ্রেশ হবে, ফ্রেশ কন্ডিশন শাড়ি পাবেন। কিন্তু আমরা যেগুলো যেগুলো দাগ সেগুলো আমরা দেখিয়ে দিব যে এই শাড়িতে এই এমন দাগ। তো আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারবেন এবং অনলাইন থেকে নিতে পারবেন, 64 জেলায় হোম ডেলিভারি। আর প্রাইস হচ্ছে মাত্র 500 করে, বিগ অফার প্রাইস। আর এখানে অনেকগুলো কালার দেখাচ্ছি, এই যে এখানে অনেকগুলো কালার আছে আপনার দেখেন, ঠিক আছে। একটা একটা করে খুলে দেখাচ্ছি। তো আমাদের ভিডিওটা লাইক শেয়ার করবেন, তো কমেন্ট করবেন শাড়িগুলো কেমন হয় এগুলো। আর সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আর যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা দিয়ে দিচ্ছি প্রথমেই, এটা হচ্ছে আমাদের ফুল লোকেশন আপনার ঢাকা গাউসিয়া মার্কেট উত্তর পাশে আপনার নূর ম্যানশন মার্কেট চারতলা চলে আসবেন, C3 দোকান, আমাদের পূর্ণিমা শাড়ির পাশে আমাদের শপটা। এই শাড়িটা দেখাচ্ছি, এটা যেমন আপনার যেখানে যে পিনটা পড়ে নেই আর কি, তার মানে এই যে এখানে আপনার এই সুতাটার কারণে এখানে পিনটা পড়ে নেই, বা এই ধরনের আপনার র্যাক র্যাক থাকবে। আর পুরো শাড়ি কিন্তু ফ্রেশ, পুরো শাড়িটা কিন্তু ফ্রেশ হবে, প্রাইস 500 টাকা। মানে এই শাড়িটা পুরো ফ্রেশ, জাস্ট আপনি এখানে জাস্ট পিনটা পড়ে নেই, আপনি দেখেন জাস্ট এখানে পিনটা পড়ে নেই, পুরো শাড়িটা ফ্রেশ, কোনো ছেঁড়া ফাড়া কিছু নাই, জাস্ট সব শাড়িগুলো ফ্রেশ হবে, জাস্ট ওইখানে আপনার পিনটা পড়ে নেই, সেই জন্য এগুলো পাচ্ছেন মাত্র 500 টাকায়। হচ্ছে আপনার হলুদের সাথে সাদা কন্ট্রাস্ট, জাস্ট এখানে শুধু দাগটা হবে, জাস্ট এখানে দাগটা হবে। এটা প্রাইসও পাচ্ছেন মাত্র 500 টাকায় আপনার। সবগুলো শাড়ি কিন্তু ফ্রেশ হবে, সবগুলো শাড়ি ফ্রেশ, জাস্ট কোনো জায়গায় আপনার দাগ আছে, কোনো জায়গায় আপনার পিনটা পড়ে নেই, তার জন্য এগুলো প্রাইস পাচ্ছেন মাত্র 500 করে। আর এই অফার থাকবে এক সপ্তাহের জন্য, এগুলো কিন্তু এক পিসও থাকবে না, ঝটপট অর্ডার করুন। এটাও আপনার সেম প্রাইস থাকবে, জাস্ট আপনার হালকা দাগ, বেশি দাগ না, আপনার দেখেন হালকা হালকা দাগ হবে এরকম। পুরো শাড়ি কিন্তু ফ্রেশ, প্রাইস 500 টাকা পাচ্ছেন। এত সুন্দর সুন্দর রংধনু শাড়িগুলো অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 500 করে, কোনো ছেঁড়া ফাড়া নাই, জাস্ট কোনো জায়গায় পিন পড়ছে, কোনো জায়গায় পিন পড়ে নাই, এই জন্যই শাড়িগুলো 500 করে পাচ্ছেন। এটাও একদম ফ্রেশ শাড়ি, জাস্ট এখানে আপনার হালকা, এই যে দেখেন হালকা মানে স্টেপ স্টেপ গেছে, এটা ব্লু কালার স্টেপ, আর পুরো শাড়ি কিন্তু ফ্রেশ, প্রাইস 500 টাকা অফার প্রাইস, একদম ফ্রেশ কন্ডিশন শাড়ি। জাস্ট আপনার এখানে এই যে এরকম আপনার এই যে পিনটা পড়ে নেই এখানে, ঠিক আছে, যে এরকম পিনটা পড়ে নেই, তার জন্য এই শাড়িটার প্রাইস পাচ্ছেন মাত্র 500 টাকা আপনার, একদম অফার প্রাইসে পাচ্ছেন, 7 দিনের জন্যই অফার। এটাও দেখেন এর কোনো সমস্যা নেই, জাস্ট এখানে এই পিনটা পড়ে নেই, দেখেন জাস্ট এখানে এই পিনটা পড়ে নেই, তার জন্য এটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
জর্জেট শাড়ি কিনুন মাত্র 500 টাকায়। সবগুলো ফ্রেশ শাড়ি, কোনো ছেঁড়া নাই, কোনো ফাটা নাই, জাস্ট আপনার ওই পিন পড়ে নাই আর কি, ঠিক আছে? জাস্ট এই যে এখানে যে বাইরে পিন পড়ে নাই, তারপরে যে এখানে যে পিনটা পড়ে নাই, এরকম আর কি। পুরো ফ্রেশ কন্ডিশন শাড়ি পাচ্ছেন মাত্র 500 টাকায়, 7 দিনের জন্য এই অফার। প্রত্যেকটা কালার কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে। এটা একদম ফুল ফ্রেশ, জাস্ট এখানে যে একটা স্টেপ র্যাক র্যাক পড়ছে, পুরো শাড়িটা এরকম র্যাক র্যাক হবে। প্রাইস সেম থাকে মাত্র 500 টাকা। একদম ফ্রেশ কন্ডিশন শাড়ি, পুরোটা একদম ফ্রেশ। এখানে যা দেখেন পুরোটাই ফ্রেশ। জাস্ট এই জায়গাটায় খালি আপনার এই যেরকম পিনটা পড়ে নেই, দেখেন এরকম পিনটা পড়ে নেই, তার জন্য প্রাইস হচ্ছে মাত্র 500 করে। সরাসরি কিন্তু আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে নিতে পারবেন, 64 জেলায় হোম ডেলিভারি। আর অর্ডার কনফার্ম করলে 100% ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে, আপনারা চাইলে খুলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আমাদের শুধু একটাই নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে নিতে পারবেন প্রোডাক্টগুলো। আর সরাসরি আমাদের শপে যদি আসেন, দোকান নাম্বার হচ্ছে C3 নূর ম্যানশন মার্কেট, চারতলায় চলে আসবেন, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা 1205। এটা হচ্ছে পূর্ণিমা শাড়ি ফ্লোরে আমাদের দোকানটা। তো আমাদের সব ধরনের শাড়ি আছে, জাপানি সিল্ক দেখেন আপনার, জর্জেট শাড়ি, জাপানি সিল্ক, সব ধরনের শাড়ি আমার কাছে অ্যাভেলেবেল আছে আপনার। তাও চান্দিনী সিল্ক শাড়ি আছে, জামদানি শাড়ি আছে, সবগুলো আপডেট ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুতরাং আসসালামু আলাইকুম।